তো একজন কোন এক শুভাকাঙ্ক্ষী আমাকে আজকে কমেন্টস করছেন, আমি আপনার সাথে কথা বলতে চাই, আমার স্বামীর শুক্রাণু জিরো পার্সেন্ট, আমরা একটা বাচ্চার জন্য অনেক চেষ্টা করি, তারপরেও হয় না, আপনার সাথে কথা বলতে চাই, কিভাবে করব, প্লিজ রিপ্লাই দিন। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক Dr Rikta Parvin, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। আজকে খুব সুন্দর একটা বিষয় নিয়ে আলোচনা করব, যেটা বর্তমানে খুব বেশি সমালোচনা আলোচনা হচ্ছে, অর্থাৎ এই বিষয় নিয়ে অনেক লোকই এখন সচেতন হয়ে গেছে, বিশেষ করে যারা বন্ধ্যাত্বের সমস্যায় ভুগছেন। আগে তো সবারই ধারণা ছিল যে বন্ধ্যাত্বের কারণ শুধুমাত্র মহিলারা, অর্থাৎ মহিলাদের জন্য বাচ্চা হয় না। এখনো কিন্তু অনেকের মধ্যে ধারণাটা রয়েছে। অনেকে যখন চিকিৎসা নিতে আসে বলে যে আমার ওয়াইফের বাচ্চা হচ্ছে না, এগারো বছর বারো বছর তিন বছর বিয়ে করছে, আমার ওয়াইফের পেটে বাচ্চা আসছে না। তো তখন আসলে সুন্দর করে বুঝিয়ে বলি যে আসলে শুধু ওয়াইফের জন্যই যে বাচ্চা হচ্ছে না এমনটা তো না, কারণ বাচ্চা তো দুজনের মাধ্যমেই হয়, অর্থাৎ পুরুষের শুক্রাণু যেটা বীর্যের মধ্যে থাকে এবং মহিলাদের ডিম্বাণু যেটা ডিম্বাশয়ে থাকে, সেটা নির্দিষ্ট একটা সময় মিলিত হয়ে বাচ্চা হয়। তো এটা মহিলাদের সমস্যা হতে পারে, আবার পুরুষেরও হতে পারে। সেহেতু যখন ডাক্তারের কাছে যেতে হবে দুজন একসঙ্গে যেতে হবে, সময় লস করার কোনো প্রয়োজন নেই। প্রাথমিক অবস্থায় দুজন গিয়ে কিছু পরীক্ষা নিরীক্ষা করলেই কিন্তু কনফার্ম হওয়া যায় সমস্যাটা কার। তা এখন ভালো লাগে যে সবাই এ বিষয়ে সচেতন। ধন্যবাদ আপু সুন্দর একটা কমেন্টস করার জন্য, কারণ স্বামী স্ত্রীর সম্পর্ক মধুর সম্পর্ক, তো সেই সম্পর্কটা সর্বক্ষেত্রেই প্রয়োগ করা উচিত। এমনও শুনি সাত বছর দশ বছর সংসার করছে, স্বামীর বাচ্চা হবে না, বেবি হবে না, স্বামীকে রেখে চলে গেছে। তো এখন স্বামীর বাচ্চা হবে না, শুক্রাণু নেই স্বামীর, এই জন্য। তো এখন এই যে স্বামীর পাশে থেকে স্বামীকে উৎসাহ দিয়ে এবং স্বামীকে সার্বিক দিক থেকে সহযোগিতা করে ডাক্তারের শরণাপন্ন করলে কিন্তু এটা সম্ভব। যদি আজ আপনার আপনার কারণে বাচ্চা না হতো, আপনার স্বামী যদি আপনাকে ছেড়ে দিত, আপনার কেমন লাগতো? আপনার তো কষ্ট হতো। কিন্তু অধিকাংশ স্বামীরা কিন্তু কি করে, সর্বোচ্চ স্ত্রী রেখে আর একটা বিয়ে করে, সেটা স্ত্রী, অনেক স্ত্রী কিন্তু স্বেচ্ছায় কিন্তু স্বামীকে বিয়ে দেয়, এমনটা করে, কিন্তু ছেড়ে যাওয়া কখনো উচিত না। তো আপনি যে কমেন্টসটা করছেন, স্বামী সহযোগিতা করছেন, এর জন্য আপনাকে ধন্যবাদ অনেক। তো এখন যে জিরো পার্সেন্ট শুক্রাণু, এটার থেকে কিন্তু উত্তোলন হওয়া খুবই সহজ একটা বিষয় এবং উত্তোলন হওয়া যায়, অর্থাৎ শুক্রাণু তৈরি করা সম্ভব। তার জন্য আপনাকে তো অবশ্যই সাহায্য সহযোগিতা করতে হবে, আর বিশেষ করে তার লাইফ স্টাইলটা চেঞ্জ করতে হবে, অর্থাৎ তাকে সর্বপ্রথমে দুশ্চিন্তা মুক্ত রাখতে হবে, টেনশন করতে দেওয়া যাবে না, রিল্যাক্সে রাখার চেষ্টা করতে হবে, পর্যাপ্ত পরিমাণ ঘুমাতে হবে, ঘুমের সুযোগ করে দিতে হবে, স্বামীকেও ঘুমাতে হবে, পর্যাপ্ত পরিমাণ অর্থাৎ পরিমিত পরিমাণ পানি পান করতে হবে, সিজনালি শাকসবজি খেতে হবে, সবজি খেতে হবে, যেটাতে শুক্রাণু বৃদ্ধি পায়, তৈরি হয়, সেই জাতীয় খাবার খেতে হবে। এবং দুধ, ডিম, খেজুর, কাজু বাদাম, মধু, ঘি, কলা, বিশেষ করে কাঁচকলাটা বেশি খাইতে হবে। এটা ওই পাকা যে সবজি কলা, এই কলাতে, কাঁচকলাতে কিন্তু শুক্রাণু বৃদ্ধির জন্য সব থেকে বেশি ভালো কাজ করে থাকে। এই জন্য খাবার দাবারের দিকে খেয়াল রাখতে হবে এবং একমাত্র হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে কিন্তু এই যে শুক্রাণু তৈরি করা সম্ভব। আমার কাছে অনেক পেশেন্ট আসছে, আমি রিভিউ দিয়েছি টিকটকে, ফেসবুক পেজে, ইউটিউব চ্যানেলেও আমি দিয়েছি যে যারা জিরো পার্সেন্ট নিয়ে আসছে, দেখা গেছে যে দশ বছর বারো বছর বিয়ে হয়েছে, বেবি হচ্ছে না শুক্রাণুর জন্য। তো তারা অনেক চিকিৎসা নিয়েছে, দেশ দেশের বাইরে অনেক জায়গায় চিকিৎসা নিয়েছে, আমার কাছে আসছে। অবশ্য আল্লাহর অশেষ রহমত যে কারণে এটা সম্ভব হয়েছে। তো আমি চিকিৎসা দিয়েছি, দু তিন মাস চিকিৎসাতেই কিন্তু শুক্রাণু তৈরি হয়ে গেছে। অনেকে দেখা গেছে যে বাচ্চা একবারে নিয়ে আমার চেম্বারে আসছে, এমনও কিন্তু রয়েছে। সেহেতু আপনি কি করবেন, একজন অভিজ্ঞ সম্পন্ন রেজিস্টারকৃত হোমিওপ্যাথি ডাক্তারের শরণাপন্ন হতে হবে। ডাক্তার সঠিক চিকিৎসার মাধ্যমে আপনার এই সমস্যার সমাধান করতে সক্ষম হবেন যদি আল্লাহর সহায় থাকেন। তো এজন্য আপনি আমার সহযোগিতা চেয়েছেন যে কিভাবে আপনার সঙ্গে যোগাযোগ করব। জি আপু, আমার চেম্বার মাগুরাতে, বৃহত্তর যশোর জেলায় মাগুরা। তো মাগুরা একটা জেলা, তো মাগুরা নতুন পাসপোর্ট অফিসের পাশেই আমার চেম্বার। আপনি যেখান থেকেই আসেন, গাড়ি নিজস্ব গাড়িতে আসেন আর বাসে আসেন, বললেই হবে যে মাগুরা নতুন পাসপোর্ট অফিসের সামনে নামিয়ে দিন।
পাসপোর্ট অফিস বিশ্ব রোডের সঙ্গে, এখানেই আমার চেম্বার। আর বিশেষ করে ভিডিওর স্ক্রিনে লাস্টে আটান্ন নাম্বার আমার পার্সোনাল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনি হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করেন, পরিচয় দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, ইনশাআল্লাহ আমি সুন্দর একটা চিকিৎসা দেওয়ার চেষ্টা করব। এ নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই। যে ধর্মেরই হন না কেন আল্লাহর কাছে দোয়া চান, সাহায্য চান। মুসলমান হলে তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনার মনের আশা পূর্ণ করবেন। তবে সঠিক চিকিৎসার প্রয়োজন। ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।